পরিশ্রম হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করলে সফলতা আসবেই। আপনি পরিশ্রম করলে আপনার সে পরিশ্রম কখনো বৃথা যাবে না। চা পাতার ব্যবসা করে সফল হতে চাই, চাই কি চাই না? ইনশাল্লাহ আমরা সবাই চাই। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখবেন। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন একটি টপিক নিয়ে চলে আসছি, খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rajib Hossain. আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আলোচনা, কারণ যারা চা পাতার বিজনেস করেন আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই দীর্ঘদিন ধরে বিজনেস করতেছি, কিন্তু মার্কেট ডেভেলপ করতে পারতেছি না, গ্রোথ করতে পারতেছি না, তার পিছনে নানান প্রবলেম রয়েছে। তো সেই প্রবলেমগুলো আজকে আমরা একটা একটা করে তুলে ধরবো এবং আপনারা কিভাবে আগালে আপনারা মার্কেট গ্রোথ করতে পারবেন সেই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। রিটেলে চা পাতার ব্যবসায় টিকে থাকতে ও সফল হতে কিছু গুরুত্বপূর্ণ কৌশল অনুসরণ করতে হবে। প্রথমত, ভালো মানের চা সরবরাহ নিশ্চিত করুন। যাদের নিজস্ব কোম্পানি এবং নিজস্ব ওয়্যারহাউস এবং অফিস রয়েছে তাদের সাথে ব্যবসা করার সিদ্ধান্ত নিন। তাহলে আপনার যে বিজনেস করার যে প্রবলেম, সে প্রবলেম থাকবে না। প্রতিযোগীদের দাম বিশ্লেষণ করে উপযুক্ত মূল্য নির্ধারণ করুন এবং নানান গিফট চালু করুন। তো সেই বিষয় নিয়ে এখন পুরো বিস্তারিত দেখেন। আমাদের সাথে যারা বিজনেস করতেছেন, চা পাতার বিজনেস যারা করতেছেন, তাদের মধ্যে অনেকেই আছেন কোম্পানি যেটা আপনাকে অফার দিচ্ছে রিটেল দোকানদারের জন্য, সেটা আমরা দিচ্ছি, বহাল আছে, থাকবে। কিন্তু আপনাদের থেকে করণীয়, আপনারা শুধু চা পাতার বিজনেস করেই যাচ্ছেন, আপনারা কিন্তু দোকানদারের চাইলে নানান গিফট প্রোগ্রাম দিয়ে আপনারা কিন্তু আপনাদের অর্ডার যে অ্যাচিভমেন্ট বাড়াই করতে পারেন। সেটার অনেক দিক রয়েছে, আপনারা কেউ করতেছেন না, যার কারণে আপনারা একই জায়গায় আছেন। আপনারা আজকে যারা দুইশো কেজি পাঁচশো কেজি চা সেল করতেছেন, আপনারা কিন্তু চাইলে আপনাদের সেলটা আরও বাড়াতে পারেন, দুইশো তিনশো কেজি, সাতশো আটশো কেজি আপনারা করতে পারেন। তো আপনারা যদি এই টেকনিকটা, একদম সিম্পল একটি টেকনিক যদি আপনারা অ্যাপ্লাই করেন, এটা কিন্তু আপনাদের পক্ষে সম্ভব। যারা চা পাতার ব্যবসা করতেছেন সবার জন্য এটা সম্ভব। দেখেন, আপনি একটা দোকানে দুই কেজি চা নর্মালি এক কেজি দুই কেজি চা দিচ্ছেন, সেই জায়গায় যদি আপনি একটা গিফট প্রোগ্রাম মানে রেডি করেন যে আমি একটি দোকানে পাঁচ কেজি চা দিব, পাঁচ কেজি চার সাথে তাকে একটা পঞ্চাশ টাকার গিফট দিব, তাইলে কিন্তু দোকানদার এটা শোনার পরে কিন্তু এগ্রি হয়ে আপনাকে দুই কেজির জায়গায় সে পাঁচ কেজি চা নিতে বাধ্য। কারণ একটি দোকান যত ছোটই হোক তার প্রতি মাসে দশ থেকে পনেরো কেজি চা প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনার অফারটি যখন সে পাবে, সে কিন্তু আপনাকে আরও অ্যাকসেপ্ট করে নিল তাড়াতাড়ি, এবং আপনার যে সেলস যে সেলস বৃদ্ধির যে দিক সেটা কিন্তু আপনার দিন দিন বেড়ে যাবে, পাঁচশো কেজির জায়গায় সাতশো কেজি হয়ে দাঁড়াবে। এভাবে আপনারা ছোটোখাটো যে নানান গিফট আছে দোকানদারকে দিয়ে, দোকানদারকে সন্তুষ্ট করে আপনারা ওইভাবে গিফট দিয়ে আপনাদের সেলসটা বৃদ্ধি করবেন। আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনারা অনেকেই বলেন দীর্ঘদিন দীর্ঘদিন বিজনেস করতেছে আমাদের সেলস বাড়তেছে না। সেলস বাড়ার পেছনে আপনার শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, নানান টেকনিক অ্যাপ্লাই করতে হবে, ছোটোখাটো নানান গিফট দোকানদারকে দিয়ে খুশি করতে হবে, তাহলে আপনার মার্কেটে যে সেলস সেটা বৃদ্ধি পাবে। এখন আমরা আপনাদের জন্য যেটা দিনরাত করে আসছি, দিচ্ছি, দেখেন আমাদের কোম্পানি সারা বছর কোয়ালিটি ঠিক রেখে আপনাদেরকে কোয়ালিটি দিচ্ছি, যার কারণে আপনারা বিজনেস করে দীর্ঘদিন টিকে আসেন, করতেছেন। আমরা যদি আমাদের জায়গায় ঠিক না থাকি, আপনারা আপনাদের মার্কেটে একদিনও টিকে থাকতে পারবেন না। অতএব আপনারা যারা কাজ করতেছেন রিটেলে ছোটোখাটো দোকান নিয়ে, ছোটোখাটো কিছু গিফট দিয়ে আপনারা সেলসটা একটু বৃদ্ধি করার চেষ্টা করুন। আমি মনে করি আপনাদের সেলস ইনশাল্লাহ বাড়বে। এভাবে আমাদের অনেক কাস্টমার আছে সারা বাংলাদেশ, অনেক জায়গা থেকে আমাদেরকে রিভিউ দিয়ে থাকে যে ভাই দেখেন আপনাদের এই চাটা নিয়ে আমি আমার এলাকায় কাজ করতেছি এবং বড় বড় কোম্পানির সাথে আপনাদের কোয়ালিটি দিয়ে কম্পিটিশন করে আমি মার্কেট করতেছি, পাশাপাশি আমরা এই গিফট প্রোগ্রামটি চালু করে দোকানদারকে দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের সেলস আগের তুলনায় অনেক বেড়েছে। এভাবে কিছু কাস্টমার আমাদেরকে বলে, যখন এই ছোটোখাটো গিফট দিয়ে মার্কেট ডেভেলপ করতেছে, গ্রোথ করতেছে, কাস্টমার আমাদেরকে বলে, এটা শুনে খুবই ভালো লাগে। তো আপনাকেও বলবো, আপনি আপনার মার্কেটে আপনি সারা বছর যেভাবে চা দিচ্ছেন তার থেকে একটু ব্যতিক্রমভাবে গিফট প্রোগ্রাম দিয়ে আপনি কাজ করেন, দেখবেন আপনার সেলসও বৃদ্ধি পাবে। তো আসলে আজকে এই গিফট নিয়ে এবং সেলস বৃদ্ধি নিয়ে আলোচনা এটাই ছিল আপনাদের জন্য, কারণ আপনারা মার্কেট গ্রোথ করতে পারতেছেন না, চা পাতার ব্যবসা করতেছেন, পূর্বের যে কাস্টমার আছে আপনার একশো দুইশো দোকান, সেই দোকানগুলো নিয়ে কাজ করতেছেন, দোকান বাড়াতে চাচ্ছেন না। পরিশ্রম হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করলে সফলতা আসবেই। আপনি পরিশ্রম করলে আপনার সে পরিশ্রম কখনো বৃথা যাবে না। আপনি আজকে যতটুকু মার্কেট কাজ করতেছেন, যে দোকানগুলো নিয়ে কাজ করতেছেন, আপনি যদি তার চেয়ে আরও এক ঘন্টা সময় দেন, সে এক ঘন্টার মধ্যে আপনার একটি দুইটি দোকান হলেও কিন্তু বাড়বে। তো সফলতার যে পরিশ্রম যে আপনি করলেন, এটা কিন্তু আপনার বৃথা যায় নাই, আপনার কিন্তু সফলতা আসছে। অন্তত দুইটি দোকান হইলে আউটলেট আজকে আপনার বাড়ছে। অবশ্যই কোম্পানির যে ভিন্ন মোড়কে চা রয়েছে সেটা আপনি দোকানদারকে বলতে হবে। দোকানদার তখন আপনাকে বলবে যে ঠিক আছে, আমাকে এই কোয়ালিটির চাটি দিয়ে যান। আপনি যদি একটি একটি কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, আমাদের মধ্যে অনেকে আছে শুধু অনলি একটি কোয়ালিটি নিয়ে মার্কেটে কাজ করতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা অন্তত দুই থেকে তিনটি কোয়ালিটি নিয়ে কাজ করবেন, তাহলে দোকানদারের যে চাহিদা আপনারা পূরণ করতে পারবেন এবং দোকানদারের যে চাহিদার যে কোয়ালিটি আপনারা দিয়ে দোকানদারকে। তো আজকে যেটা মূল কথা ছিল, চা পাতার ব্যবসা করে সফল হতে চাই। যদি সফল হতে চান তাহলে আপনারা অবশ্যই এই টেকনিকগুলো অ্যাপ্লাই করবেন আর এভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা ইনশাল্লাহ আপনাদের আসবে। আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে আপনাদের ব্যবসার জন্য শুভকামনা, দোয়া। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।